শুক্রবারের বিশেষ আমলসমূহ জানতে চাই শুক্রবারের প্রথম আমল হলো ভোরে ঘুম থেকে আগে আগে উঠান তৃতীয় আমল হলো ফজরুল নামাজ জামাতের সাথে পুরুষরা আদায় করা কারণ দামি কালিম সাল্লাল্লাহ সাল্লাম এক হ্যাদিস আছে তিনি বলেছেন আফদাল সালোয়াত সাল্লাতল ফজলি মাহাল জামাহাতি ইয়ামাল জমাহা সবচেয়ে উত্তম নামাজ হউ যত নামাজ আছে মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো জুমার দিমে ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে আদায় করা এটা হলো যত নামাজ আছে মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদার নামাজ এটার জন্য জুমার দিনের দ্বিতীয় আমল হলো ফজরের নামাজ জুমার দিন আপনার মহল্লার মসজিদে জামাতের সাথে পুরুষ হিসাবে আদায় করা বা আপনার বাসায় আগে আগে আদায় করা তিন নম্বর আমল হলো জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো জুমার দিনে জুমার নামাজ আদায় করা এটা হলো জুমার দিনের সবচেয়ে ইম্পর্টেন্ট আমল বাকিগুলা ফরজ নান এটা হলো ফরজ

এর পাশাপাশি আহ পাঁচ নম্বর আমল হলো জুমার দিনে আপনি গোসল করবেন পরিচ্ছন্ন হবেন সুন্দর করে আরেকটা আমল হলো সুগন্ধি ব্যবহার করবেন জুমার দিন এটা উত্তম এবং আরেকটা আমল হলো জুমার দিন আগে আগে মসজিদে আস এজন্য সবচেয়ে ফজিলতপূর্ণ আমল জুমার দিনের এটাতে সব সবচেয়ে বেশি জুমার দিন মসজিদে আগে আগে যে যত আগে আসে তার মর্যাদা আল্লাহ কাছে তত বেশি থাকে জমার দিন আমল হলো পায়ে হেঁটে জুমার নামাজে যথাসম্ভব বাহন গাড়ি রিক্সা ব্যবহার না করা যদি দূরে যেতে হয় তাহলে গায়ে পার ওখান থেকে পায়ে হেঁটে আসা আর জমার দিন আরেকটা আমল হলো যে ভিন্ন রাস্তায় যাবেন যেটা ঈদের সুন্নত মূলত আর আরেকটা আমল হলো সুরেখা করা জুমার দিন শুক্রবারে যদি কেউ সুরেখা হাসতে ল করে এটা কেমন দিন তার জন্য নূরের আলোর ভূমিকায় অবতীর্ণ হবে